নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রতিদিনকার মতন আজকেও আমি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওর মূল বিষয়বস্তুতে যাওয়ার আগে আপনাদের কাছে আমার একান্ত আবেদন, আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। ইতিমধ্যেই আপনারা অনেকেই জানেন যে এই SSC মামলায় প্রধান বিচারপতির বেঞ্চ সুপ্রিম কোর্টের তারা শুনানি কমপ্লিট করেছেন। বাদী বিবাদী উভয় পক্ষের বক্তব্য, যারা যারা এই মামলায় পার্টি ছিলেন, অর্থাৎ SSC, বোর্ড, রাজ্য সরকার, যাদের হাইকোর্টের নির্দেশে চাকরি গেছিল, যোগ্য এবং অযোগ্য প্রার্থীরা তাদের, এবং সর্বোপরি সিবিআই ও যারা কমপ্লেন করেছিল, যাদের কমপ্লেনের ভিত্তিতে এই মামলাটি শুরু হয় একদম প্রথম থেকে, সেই যোগ্য চাকরি প্রার্থী বঞ্চিতরা, তাদের যারা আইনজীবী, প্রত্যেকের বক্তব্য শুনেছেন শুনানিতে। পরপর নির্দিষ্ট করে 3 দিন 4 দিন শুনানি হয়েছে, একদিন পুরো দিন, দুদিন 3 দিন দুপুর 2টো থেকে 4টে অবধি পুরো এই মামলা নিয়ে শুনানি হয়েছে প্রধান বিচারপতির বেঞ্চে। এবং সর্বশেষ 10 তারিখে শুনানি শেষ হওয়ার পরে প্রধান বিচারপতি এখনো কোনো রায় দেননি, রায় রিজার্ভ রেখেছে। তারপরেই আমরা দেখলাম SSC র পক্ষ থেকে হঠাৎ দুদিন আগে প্রধান বিচারপতির বেঞ্চে আবেদন করা হলো যে তাদের আরও কিছু বক্তব্য আছে, তারা সেই বক্তব্য বেঞ্চের সামনে রাখতে যান এবং তার অনুমতি চেয়ে একটি পিটিশন জমা করেন। এখন প্রশ্ন হলো, এই মামলার শুনানি চলাকালীন প্রধান বিচারপতি প্রতিটি পক্ষের উকিলকে এবং ধরে ধরে প্রত্যেককে বলেছেন যে এই যে যারা চাকরি করছেন, যাদের চাকরির বাতিলের কথা বলেছে হাইকোর্ট, তাদের মধ্যে যোগ্য এবং অযোগ্য প্রার্থী কারা রয়েছেন সেই তালিকা দেওয়া সম্ভব কিনা, তারা দিতে পারবেন কিনা, তাদের কাছে আছে কিনা, থাকলে সংখ্যাটা কত, বিস্তারিতভাবে জানাতে বলেছে। গোটা শুনানি প্রক্রিয়া চলে গেল, SSC র একবারও মনে হলো না প্রকৃত সংখ্যাটা কি, অন্ততপক্ষে যোগ্য কারা তাদের সংখ্যাটা বলি, তাদের নামগুলো জানাই, লিস্টটা পেশ করি, তারা সেটা করলেন না। আমরা যেটা দেখলাম, হাইকোর্টের থেকে সুপ্রিম কোর্ট অবধি বিভিন্ন সময় SSC বলুন, বোর্ড বলুন, তারা যে হলফনামা দিয়ে তাদের বক্তব্য রেখেছেন, সেখানে পরিষ্কার তারা বিভিন্ন সময় বিভিন্ন সংখ্যা উল্লেখ করেছেন, অযোগ্য, দুর্নীতি করে টাকা দিয়ে চাকরি পেয়েছেন বলে। আবার তার সাথে সাথে এটাও যুক্ত করে দিয়েছেন যে এর বাইরে যে আর কোনো অযোগ্য চাকরি প্রার্থী নেই সেটা তারা নির্দিষ্ট করে বলতে পারছেন না। তাহলে প্রশ্ন দাঁড়ায়, আজকে হঠাৎ SSC র কাছে কি এমন তথ্য নতুন করে এসে পড়লো যেটা জানানোর জন্য তারা আবার প্রধান বিচারপতির বেঞ্চে আবেদন করলেন যে তাদের আরো কিছু নতুন তথ্য দেওয়ার আছে। পাশাপাশি আমরা দেখলাম রাজ্য সরকার প্রধান বিচারপতির বেঞ্চে আবেদন করলেন যে হাইকোর্ট যে মামলা শুনে এই 25,753 জন চাকরি প্রার্থীর বাতিল করেছেন চাকরি, সুপ্রিম কোর্টকে ভাবনা চিন্তার মধ্যে আনার জন্য অনুরোধ করেছেন যে এই এত লোকের চাকরি যদি চলে যায়, এত শিক্ষকের চাকরি যদি চলে যায়, তাহলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে। আর রাজ্যের শিক্ষা ব্যবস্থায় আপনারা রেখেছেন কি? গোটা শিক্ষামন্ত্রী, তৎকালীন শিক্ষামন্ত্রীর থেকে শুরু করে শিক্ষা দপ্তরটাই তো জেলে বসে আছে। আপনারা আবার রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে তার চিন্তা ভাবনা করেন নাকি? সেই চিন্তা আপনাদের আছে নাকি? আপনারা যে রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়ে কতটা চিন্তিত, তার উন্নতির জন্য কত উদ্বিগ্ন এবং কতটা সচেষ্ট উন্নতি করার ব্যাপারে তার নির্দিষ্ট প্রমাণ আমরা পেয়ে যাই আপনাদের এই বাজেট অধিবেশনে বাজেট পেশ করা দেখে। সে বিষয়ে পরে একদিন অবশ্যই কথা বলবো। কিন্তু আজকে প্রশ্ন হচ্ছে, হঠাৎ করে SSC এবং রাজ্য সরকার তাদের এই উপলব্ধি হলো কি করে? তাদের কাছে নতুন তথ্য এলো কি করে? আসলে বিষয়টা দুটো জিনিসের ওপর এই ঘটনাটা ঘটার মূল কারণ। আসলে এই নতুন করে মামলা এবং তার শুনানি যাতে শুরু হয় সেই উদ্যোগ নেওয়ার মূল কারণ দুটো। রাজ্য সরকার এবং SSC উভয়ই এই দুটো কারণ অনুধাবন করেই আবার প্রধান বিচারপতির বেঞ্চে আবেদন করেছে। তার একটা হচ্ছে, এই 10 তারিখে যখন প্রধান বিচারপতির এজলাসে এই মামলার শুনানি হচ্ছিল, তার আগে হাইকোর্টের আদেশে চাকরি বাতিল হয়ে যায় রাজ্যের প্রাক্তন মন্ত্রী পরেশ অধিকারীর মেয়ে। তিনি আবেদন করেছিলেন সুপ্রিম কোর্টে যে তার এই চাকরি বাতিল যেটা হয়ে গেছে সেটা বেআইনি, তার থেকে যে টাকা ফেরত নেওয়া হয়েছে সেটা অন্যায্য, সুতরাং তাকে তার টাকা ফেরত দেওয়া হোক। সমস্ত কিছু শুনে বিচারপতি রায় দেন যে তার মামলা গ্রহণযোগ্য নয়, কারণ তিনি যে চাকরি পেয়েছিলেন, চাকরিতে তার যে ভাইভা টেস্ট হয় সেই ভাইভা টেস্টেই তিনি উপস্থিত হননি, যার ফলেই Calcutta High Court তার চাকরি বাতিল করে এবং সেই চাকরি পান হচ্ছে ববিতা সরকার। কিন্তু পরবর্তী সময় ববিতা সরকারেরও চাকরি চলে যায়, কারণ SSC যে মার্কস দিয়েছিল সেই মার্কস ক্যালকুলেশনেই গন্ডগোল ছিল, ফলে ববিতা সরকারকেও টাকা ফেরত দিতে হয় এবং তার চাকরি চলে যায়। সেই জায়গায় চাকরি পায় ইসাম রায় বলে। এবার এই পরেশ অধিকারীর মেয়ের চাকরি চলে যাওয়ার ফলে SSC বুঝতে পারে যে এই বিচারপতির কাছে সহজে ডাল গলার ব্যাপার নয়। তার পাশাপাশি আরেকটি ঘটনা, ঝাড়খণ্ডের এক জেলায় ডিএম অফিসে কিছু গ্রুপ ডি চাকরি প্রার্থী বেনিয়ম করে চাকরি পেয়েছিলেন। এই 10 তারিখের আগেই সুপ্রিম কোর্ট তাদের চাকরি বাতিল করে দেয়। ফলে এই দুটি ঘটনাই SSC এবং রাজ্য সরকারের শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বইয়ে দেয়। তারা যেটা ভাবছিলেন যে এই বিচারপতি বোধহয় আগের প্রধান বিচারপতি তার মতনই হবেন, সময়ের পর সময় ডেটের পর ডেট দেবেন এবং মামলাও চলতে থাকবে, সেটা তারা দেখতে পেলেন যে না, এরকম হচ্ছে না। এই বিচারপতি সময়ানুবর্তিতা এবং আইন মেনেই সমস্ত কাজগুলো টাইমের মধ্যে করেন এবং মামলার নিষ্পত্তিও করেন, এবং তারা যে সংখ্যা ইত্যাদি নিয়ে খেলা করছিলেন সেটাও কোর্টের কাছে পরিষ্কার হয়ে গেছে। ফলে গোটা প্যানেলটা বাতিল হওয়া সময়ের অপেক্ষা। আর এই গোটা প্যানেল যদি বাতিল হয়ে যায়, SSC এবং রাজ্য সরকার উভয়ের ক্ষেত্রেই সেটা সুখকর হবে না। আর কিছুদিন, বছরখানেক পরেই ভোট, ফলে এই 25,753 জন শিক্ষকের যদি চাকরি বাতিল হয়ে যায়, যারা অযোগ্য টাকা দিয়ে চাকরি পেয়েছেন, তারা যাদেরকে টাকা দিয়েছেন, অর্থাৎ ওই তৃণমূলের নেতাকে, মন্ত্রী কেষ্টবিষ্টু যারা রয়েছেন, নিচুতলার সব নেতারা, তাদের উপর চড়াও হবেন, তাদের বাড়িতে চড়াও হবেন টাকা ফেরতের জন্য। আর যারা যোগ্য অথচ তাদের চাকরিটা চলে গেল রাজ্য সরকারের এবং SSC র গাফিলতির ফলে, তারা নির্দিষ্ট করে আলাদা করে কারা যোগ্য সেই তথ্য কোর্টকে না দেওয়ার ফলে, এটা যখন পরিষ্কার হয়ে যাচ্ছে কোর্টের রায়, তখন তারাও কিন্তু আর সরকার বা SSC কে ছেড়ে কথা বলবেন না এবং এর ফল পেতে হবে আগামী 26-এর ভোটে। ফলে এই জায়গা থেকে সরকার এবং SSC উভয় চেষ্টা করছেন যদি বিচারপতির বেঞ্চে আবার নতুন করে আবেদন করে শুনানি করা যায়, কিছু নতুন তথ্য সংযোজন করে যদি আর কিছুটা টাইম বার করে নেওয়া যায়, এবং এই টাইম বার করতে করতে যদি মে মাসটা কোনো রকমে কাটিয়ে দেওয়া যায়, তাহলে মে মাসে এখনকার প্রধান বিচারপতি সঞ্জীব খান্না রিটায়ার করবেন, তার জায়গায় নতুন প্রধান বিচারপতি শপথ নেবেন, আসবেন, কার্যভার গ্রহণ করবেন এবং তিনি হয়তো আবার মামলাটা নতুন করে শুনানি করবেন মামলা শোনার জন্য। ফলে একটা লম্বা টাইম পাওয়া যাবে এবং এর ফলে দেখতে দেখতে 2026-এর নির্বাচনও চলে আসবে, যেটাও অতিক্রম করা তাদের পক্ষে সুবিধাজনক হবে। কিন্তু নিশ্চিতভাবেই এটা বলা যায়, প্রধান বিচারপতি বর্তমানের তিনি এত সোজাভাবে এই জিনিসটাকে ছেড়ে দেবেন না। যথার্থভাবেই SSC এই আবেদন করার ফলে তাদের ওপরে তিনি বিরক্তি প্রকাশ করেন, পরিষ্কার তাদের বলেন যে এতদিন ধরে শুনানি চললো, বারবার করে আপনাদের তথ্য দিতে বলা হলো, আপনারা তথ্য দিলেন না, হঠাৎ শুনানি কমপ্লিট হওয়ার পরে আপনারা তথ্য দিতে এসছেন, ব্যাপারটা তাও যেহেতু এত লোকের চাকরির ব্যাপার, প্রায় 26,000 চাকরি, ফলে সবার কথা মাথায় রেখেই আগামী সোমবার তিনি টাইম দিয়েছেন, তার মধ্যে SSC কে তাদের যাবতীয় যা নথি ইত্যাদি যার কথা তারা বলছেন সেটা জমা দিতে হবে। যদি তিনি মনে করেন যে এই নথিগুলো কার্যকারী এবং এই নিয়ে শুনানির প্রয়োজন, তাহলে হয়তো আবার একটা দুটো শুনানি হবে, তারপরে তিনি তার রায় দেবেন। আর যদি তিনি না মনে করেন যে না, এই তথ্য যথেষ্ট নয় নতুন করে আবার শুনানি করার জন্য, তাহলে পরে কিন্তু যেটা আমার ধারণা সেটা আগামী সপ্তাহেই এই রায় বেরিয়ে আসবে এবং সেই রায়টা যে রায়ের ফলে যে পুরো প্যানেলটাই বাতিল হবে সে বিষয়ে আমার কোনো সন্দেহ নেই। এখন দেখা যাক আগামী সোমবার SSC তাদের নতুন নথিতে কি তথ্য সংযোজন করে জমা দেন এবং তার ফলে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নতুন করে আবার শুনানি করেন কিনা। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।